আজ অন্তত ঘড়ির দিকে তাকাস না টুকরো করে উড়িয়ে দে সব সমস্যা চিন্তা তোকে মান হয় না দেখ আকাশ লাল আজ অন্তত ফিরিস না ভিড় মেট্রোতে ট্রাম চড়বো ঘুরবে চাকা ঝমর দুজনে খুব গন্ধ নেব রেড রোডের আজ অন্তত চুল খুলে দে দিক বিদিক ডাইনে বাঁ লোকগুলো সব মূর্ছা যাক ইচ্ছে করে মিথ্যে কথার দিক আজ তো রাস্তা পেরোই হাত ধরে তুই একবার সাধলেই জোর ফুচকা খাই কান্তে বলিস তো শুরুই হয়নি কোন রূপকথা ওই তো একটা একলা চেয়ার চল বসে আমার নতুন লেখা শোনাই খানতিনেক বাকি জীবন অশান্তিতে ভুগব তাও আজ অন্তত আজ অন্তত আজ অন্তত আমার কাছে শান্তি নেই যদি শব্দ দিয়ে মারো যেন জন্মাবো আবার যদি দুঃখ দাও আরো হব যদি সঙ্গে নিতে পারো আমি সমগ্র তোমার যদি শব্দ দিয়ে মারো শব্দ দিয়ে মারো যেন জন্মাবো জন্মাবো আবার যদি দুঃখ লাবো কপালে ছাড় কালে ছাড় যদি সঙ্গে লিস নিতে পারো আমি সমগ্র তোমার